এটা সম্পূর্ণ মেটাল চাইনিজ।
সম্পূর্ণ মেটাল, চাইনিজ, ঘড়ি সহ।
এই যে দেখেন বক্স সহকারে ঘড়ি, এটা অ্যাসেজের সম্পূর্ণ ভাই, আর মেটাল মিক্স দেয়া।
আচ্ছা আচ্ছা
56 ইঞ্চি সাইজ এটার পাশে, আর উচ্চতা 22 ইঞ্চি।
আচ্ছা, 56 ইঞ্চি
ভাই এটা আপনার একদম মধু কালেকশন, আমার দেখাই সবচেয়ে সুন্দর।
মধু।
আর আপনার সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার 58 ইঞ্চি, উচ্চতা 24 ইঞ্চি।
ওয়াও।
পদ্ম ফুলের একটা ওয়াও একটা সিনারি, কতটা বড় সাইজ এটা, 50 ইঞ্চি সাইজ এটা, কতটা সুন্দর একটা ঘড়ি হতে পারে ভাই, এটা না দেখলে আমি বুঝতাম না ভাই।
আচ্ছা হুম, আচ্ছা, 8800। ওয়াও, সবচাইতে সুন্দর একটা সিনারি মনে হচ্ছে।
ভাই আমার দেখা, আমার জীবনে প্রথম দেখছি আমি নিজে, কাস্টমাররা দেখতে পারে ভাই, আমার জীবনে আমি প্রথম দেখছি।
আমিও তো। আচ্ছা হ্যাঁ।
এটা আমার মন মতো করে কোম্পানি থেকে আমি তৈরি করে আনছি, চায়নার ফ্যাক্টরি থেকে।
হুম হুম।
এটা নর্মালি বাজারে দেয় না, ঠিক আছে, সম্পূর্ণ ডকু প্রিন্ট করা, 100% কালার গ্যারেন্টি আছে 12 বছরে।
রাকিব ভাই আজকে কি নিয়ে আসছেন?
ভাই মেটালের কিছু নতুন শিপমেন্টের আমাদের একদম ডিসকাউন্ট প্রাইসে কিছু আজকে ওয়াল ডেকোরেশন থাকবে ভাই।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ মেটাল, চাইনিজ?
এটা সম্পূর্ণ মেটাল চাইনিজ, 100% চাইনিজ।
আচ্ছা ভাই, সুন্দর তো কালার দেখতে পাচ্ছি, এরকমই থাকবে কালার?
জি, কালার এরকমই থাকবে, কালার গ্যারেন্টি আছে আপনার 12 বছরের।
আচ্ছা,
শুধু পানি লাগাবেন না আর কেমিক্যাল কিছু লাগাবেন না, 24 বছরে কিছু হবে না।
12 বছর। আচ্ছা, শুকনো কাপড় দিয়ে মুছতে হবে।
জি
আচ্ছা, এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল রাখবেন।
অবশ্যই।
খুব সুন্দর সুন্দর। এটা সাইজ কেমন হবে, প্রাইস কেমন হবে ভাই?
এটার সাইজ আছে ভাই হচ্ছে পাশে 50 ইঞ্চি, উচ্চতা 21 ইঞ্চি। আর আমরা সারা বাংলাদেশ পাইকারি করে থাকি, 2 পিস 4 পিস 6 পিস যে কয় পিস লাগে নিতে পারবেন।
21 ইঞ্চি। আচ্ছা
আজকের ভিডিওতে আমাদের খুচরা প্রাইস থাকবে, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 8500 টাকা।
হুম হুম, মাত্র 8500।
ছটপট কিনতে হবে ভাই, পাইকারি দোকান যেহেতু আমাদের ডেলিভারি চার্জ লাগবে না, ফ্রি সারা বাংলাদেশ, অ্যাডভান্স লাগে না।
আচ্ছা, ডেলিভারি চার্জ অ্যাডভান্সও তো লাগে না।
রাকিব এন্টারপ্রাইজে অ্যাডভান্স ডেলিভারি চার্জ লাগে না।
আচ্ছা, এরকম তো আরো অনেক অনেক ডিজাইন আছে ভাই, সেটা আমরা একটু দেখাই দিই।
আরো অনেক ডিজাইন আছে ভাই। এই যে দেখেন এখানে একটা সুন্দর একটা ঘড়ি আছে, এই যে দেখেন বক্স সহকারে ঘড়ি, এটা অ্যাসেজের সম্পূর্ণ ভাই, আর মেটাল মিক্স দেয়া।
ওয়াও, ঘড়ি সহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
কালার গ্যারেন্টি 12 বছরের, মেশিন গ্যারেন্টিও 12 বছরের। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আপনি, জাস্ট বলবেন রাকিব ভাই মেশিনে প্রবলেম, একটা মেশিন পাঠিয়ে দিব।
হুম, আচ্ছা, শুধু মেশিনটা খুলে পাঠিয়ে দিবেন।
এই যে মেশিনটা হবে এরকম, জাস্ট একটা মেশিন পাঠিয়ে দিব।
ওকে,
একটা ঘড়ি নষ্ট হওয়ার শুধু একটা মেশিন থাকে, ঘড়ির নষ্ট হওয়ার আর কিছুই থাকে না।
রাইট।
এই পাতাগুলো আপনি শুকনা ন্যাকড়া দিয়ে এই যে মুছে রাখবেন, 12 বছর না 24 বছরই কিছু হবে না।
আচ্ছা, হুম, কত থাকবে দাম তাহলে?
এটার দাম থাকবে 6250, 6250 হলে রাকিব এন্টারপ্রাইজ এটা নিতে পারবেন।
6250, ঘড়ি সহকারে। ওকে,
জি, এই আরেকটা পণ্য আছে 14,500 টাকা, 14,500 টাকা, 56 ইঞ্চি সাইজ এটার পাশে, আর উচ্চতা 22 ইঞ্চি, 22 ইঞ্চি।
ওয়াও, 14,500 টাকা। আচ্ছা, 56 ইঞ্চি, 22 ইঞ্চি। আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
ওকে, এরপরে
এই যে দেখেন ভাই কতটা সুন্দর, এই যে লাগাবেন কিভাবে ভাই, এই যে দেখেন এখানে একটা হুক আছে, এখানে একটা হুক আছে।
হুম, আচ্ছা, ওইখানেও আছে। আচ্ছা,
জি, যারা হচ্ছে এরকম কালারের ইন্টেরিয়র করেছেন, সি গ্রিন কালারের, তারা এটা দেখতে পারেন ইনশাল্লাহ।
হুম হুম, অবশ্যই। আচ্ছা, এরপর পদ্ম পাতা একটা ডিজাইন আছে।
তারপরে হচ্ছে এই যে পদ্মপাতার ডিজাইন, ভাই অনেকে অনেক ধরনের কথা বলে মাল বেচে, আমার ভাই অত ধরনের কথা পছন্দ না, আমি বলি না।
আচ্ছা আচ্ছা
আমার কথা হচ্ছে আমি পণ্য দিব, আপনি চেক করে ভালো করে বুঝে রাখবেন। কালার গ্যারান্টি যেটা দিচ্ছি সেটাও আপনি ক্যাশ মেমোতে বুঝে পাবেন, তা নিয়ে কোনো ধরনের সংকোচ বা কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আপনার দাম থাকবে মাত্র 9500 টাকা।
এটা দাম কত থাকছে? 9500।
9500 হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 9500 টাকায়, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ তাও ফ্রি।
ওকে, আচ্ছা, হোয়াইট আর গোল্ডেন।
হোয়াইট কম্বিনেশনের, জানি না এখন পর্যন্ত কেউ দেখাইছে কিনা না, রাকিব এন্টারপ্রাইজ সবসময় ইউনিক নিয়ে কাজ করে।
না ভাই, কেউ দেখায়
আমি সবসময় ইউনিক, রাকিব এন্টারপ্রাইজ তো আমি, তা আমি সবসময় চেষ্টা করি ইউনিক নিয়ে কাজ করার ভাই।
হুম, রাইট।
এটার প্রাইস দিচ্ছি 14,500 টাকা। জি, 14,500 টাকা, সারা Bangladesh delivery charge free, colour guarantee 12 বছর।
14,500। আচ্ছা,
আর এটাতে আপনারা কেমিক্যাল লাগাবেন না, পানিও লাগাতে পারেন, সমস্যা নাই, শুকনা ন্যাকড়া দিয়ে আবার মুছে ফেলাইন।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ অনেক সময় আপনার দাগ বসে যায়, মনে করেন একটা মাছি এখানে আইসা ধরে পড়ে মরে গেল ধরেন, তো দেখা যায় দাগ পড়ে, পানি ভাই অবশ্যই ইউজ করতে হয়।
হুম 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 হুম
এটাতে এরকম একটা কালার ইউজ করছে যেটা জানালার গ্রিলে ইউজ করে।
হুম, আচ্ছা,
দেখবেন পদ্ম পাতায় পানি পড়লে যেরকম টলটল করে পড়ে যায়, জানালার গ্রিলের পানি পড়লে যেরকম টলটল করে পড়ে যায়, ওরকম কালার ইউজ করা হয়েছে এটাতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, এটাও প্রাইস থাকবে 14,500।
এটা 14,500 টাকা হলে এটা নিতে পারবেন ভাই।
এরপরে এগুলো কি আনছেন?
এটা আপনার একদম মধু কালেকশন, আমার দেখাই সবচেয়ে সুন্দর একটা ওয়াল ডেকোরেশন।
মধু। আচ্ছা,
এটা সাইজটাও ভাই 56 ইঞ্চি সাইজের একটা সিনারি, আর 24 ইঞ্চি উচ্চতা ভাই।
হুম, বিশাল সাইজ। আচ্ছা,
এটার কালার গ্যারেন্টি 12 বছরের। এগুলো সব অ্যাসেস আর এগুলো মেটাল দিয়ে করা। কতটা সুন্দর একটা সিনারি হতে পারে এটা না দেখলে আমি নিজেও বুঝতাম না।
রাইট,
তো এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা, সারা বাংলাদেশে cash on delivery, delivery charge free.
14,500 Free থাকবে।
জি, তারপরে আপনারা দেখবেন সব ইউনিক প্রোডাক্ট ভাই।
আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। হুম,
বাজারের কথা বাদ দিলাম, রাকিব এন্টারপ্রাইজে একটা ছাদের নিচে মিনিমাম 100টার উপরে কালেকশন আছে। এই সব আপনাদের জন্য, ওই সব আপনাদের জন্য, দেয়াল ভর্তি ভাই, দেয়াল ভর্তি, দেয়াল খালি নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
ঠিক আছে, আপনি যদি না আসতে পারেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকা অগ্রিম নেই না ভাই।
আচ্ছা, এটার দাম কত থাকবে?
এটা আপনার সাইজটা বলি ভাই, এটার পাশে হচ্ছে আপনার 54 ইঞ্চি আর উচ্চতা হচ্ছে 25 ইঞ্চি। এটার প্রাইস ভাই আমাদের প্রাইস, এটা অরিজিনাল, কোনো রেপ্লিকা না।
আচ্ছা,
এটার মধ্যে বাজারে রেপ্লিকা আছে ভাই, জাস্টিফাই করে কিনবেন আপনি জিতবেন ভাই।
হুম হুম হুম,
এটার প্রাইস 15,500 টাকা, 15,500 টাকা, জাস্টিফাই করে কিনতে হবে আপনাকে।
আচ্ছা, 15,500। ওকে, এরপর হুম,
জি, টাকা আপনার, পণ্য আপনার, ভালো জায়গার থেকে কিনবেন, অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, রেপ্লিকা কিনবেন না।
আচ্ছা, ওকে,
বাজারে রেপ্লিকা আছে ভাই। তারপরে হচ্ছে এই যে দেখেন 12 বছরের গ্যারান্টি সহকারে এই আরেকটা পণ্য। এটার আপনার সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার 58 ইঞ্চি, উচ্চতা 24 ইঞ্চি।
12 বছর, হুম,
এটার প্রাইস হচ্ছে 16,500 টাকা, 16,500 টাকা, কালার গ্যারান্টি 12 বছর।
16,500। ওকে,
কথায় কলমে কাগজে মিলাই নেবেন।
আচ্ছা,
এটা তো আপনি ঝর্ণার নিচে রেখে পরিষ্কার করেন ভাই, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে ভাই।
কোনো সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে বলবো মনে করেন যে এটা আপনি ইয়া করে রাখেন, শুকনা ন্যাকড়া দিয়ে ক্লিন করেন, কারণ ভাই এটাতে ডোকো প্রিন্ট ইউজ করছে, আর প্লাস হচ্ছে এটা এমন একটা কালার ইউজ করছে, কাস্টিং মেটালের উপরে কালার ইউজ করছে।
আচ্ছা, হুম,
সেক্ষেত্রে এটাতে পানি দিলেও মনে করেন পানি থাকবো না।
আচ্ছা আচ্ছা,
ফিজিক্যালি যদি বলেন আমি ফিজিক্যালি পানি মেরে দেখাই দিব ভাই, ঠিক আছে।
ওকে, এরপরে ডিজাইন আমরা দেখাই দিই।
এরপরে আমরা দেখতে পারতাছি একটা পদ্ম ফুলের সিনারি ভাই, পদ্ম ফুলের একটা ওয়াও একটা সিনারি, কতটা বড় সাইজ এটা, 50 ইঞ্চি সাইজ এটা, উচ্চতা আপনার অলমোস্ট 30 ইঞ্চি এটার।
ওয়াও, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500।
13,500 হলে আমাদের কাছ থেকে রাজকীয় সিনারিটা নিতে পারবেন।
ওকে, আচ্ছা
পরে দেখবেন বাজারে আসছে, ওটা রেপ্লিকাও আসতে পারে, আবার অরিজিনাল কপিও পাইতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
কারণ আমরা সারা বাংলাদেশ পাইকারি করি, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে, সেক্ষেত্রে তাদের কাছে থাকতে পারে। কতটা সুন্দর একটা সিনারি হতে পারে দেখেন, সুন্দর হোয়াইট কালার একটা ফুল ফুটে আছে, একটা সিনারি, চারপাশে পাতা, একদম ন্যাচারাল লাগতেছে ভাই।
হুম হুম,
আপনিও দেওয়ালে লাগালে আপনার দেওয়াল ন্যাচারাল লাগবে। এটা 14,500 টাকা। এটার সাইজ আছে অলমোস্ট 53 ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে 24 ইঞ্চি ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এটা সম্পূর্ণ অ্যাসেজের ভাই, কোনো অ্যাসেজ ছাড়া কিছু নাই ভাই। প্রাইস থাকবে মাত্র 9500 টাকা, গড়ি সহকারে, গড়ি সহকারে একদম বক্স করা, খুবই সুন্দর।
আচ্ছা, ঘড়ি সহকারে। আচ্ছা,
এটার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা।
9500 ঘড়ি সহকারে।
9500 হলে গড়ি সহকারে এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ
তারপরে দেখেন ভাই, একটু বাজেট ফ্রেন্ডলি লাগবে, সুন্দর একটা ওয়াল ডেকোরেশন।
অবশ্যই।
ভাই আমার সর্বকালের শ্রেষ্ঠ একটা ওয়াল ডেকোরেশন।
আচ্ছা,
আমি জানি না কার কাছে কেমন লাগবে। এই ওয়াল ডেকোরেশনটার সাইজ অত একটা বড় না, এটার অলমোস্ট সাইজ আছে কত, 40 ইঞ্চি ভাই।
হুম হুম, আচ্ছা,
এটা সৌন্দর্য ওই যেগুলো 100 ইঞ্চি সাইজ, এগুলোর চেয়ে বেশি সুন্দর ভাই, অনেক সুন্দর।
রাইট রাইট
দেখেন ভাই, যত দূরে নিব তত বেশি ভালো লাগবে।
রাইট,
এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা, 9500 টাকায় পেয়ে যাচ্ছেন।
9500। আচ্ছা,
তারপরে ভাই পদ্মপাতা ডিজাইনার আরো কিছু ঘড়ি আছে, আমরা যদি দেখাই, ঘড়ি আছে 8800 টাকা।
হুম, আচ্ছা, 8800।
কতটা সুন্দর একটা ঘড়ি হতে পারে ভাই, এটা না দেখলে আমি বুঝতাম না।
হ্যাঁ,
খুব সুন্দর, একটা থেকে একটা সৌন্দর্য আরো বেশি ভাই।
Right right.
তারপরে ভাই দেখেন এখানে একটা মেকানিক্যাল ঘড়ি আছে, এটা পানির দামে থাকবে মাত্র 7500 টাকা।
হুম, মেকানিক্যাল 7500, আবার ডেলিভারিও কিন্তু free.
7500 টাকা ক্লিয়ার সেল discount offer, delivery charge free ভাই ওটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন 9500 টাকা একটা ঘড়ি থাকবে আজকের ভিডিওতে। এই যে দেখেন 9500 টাকায় black colour, black queen একটা ঘড়ি।
9500। wow, Black queen.
জি ব্ল্যাক কুইন, খুবই সুন্দর একটা ঘড়ি ভাই, 9500 টাকা এটা পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে
রাইট, আচ্ছা, ওকে। ওয়াও, সবচাইতে সুন্দর একটা সিনারি মনে হচ্ছে।
ভাই। ভাই আমার দেখা, আমার জীবনে প্রথম দেখছি আমি নিজে, কাস্টমাররা দেখতে পারে ভাই, আমার জীবনে আমি প্রথম দেখছি।
আমিও তো। আচ্ছা, হ্যাঁ,
এটা আমার মন মতো করে কোম্পানি থেকে আমি তৈরি করে আনছি, চায়নার ফ্যাক্টরি থেকে।
আচ্ছা
জাস্ট যদি দেখি চাহিদা ভালো ইনশাল্লাহ হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসবে, এটা আমরা ফ্রি অর্ডার নিব, যত হাজার পিস লাগে আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, হুম,
এটা দেখেন কত সুন্দর এন্টিক কাজ করা, পাতাগুলো দেখছেন, পদ্ম পাতার দেখছেন একদম ন্যাচারালি ভাই।
রাইট।
আর এটার সাইজ আছে ভাই 50 ইঞ্চি বা 52 ইঞ্চি, তার চেয়ে কম না ভাই, এটা 55 ইঞ্চি হতে পারে, 55 ইঞ্চি হবে, উচ্চতা আছে 30 ইঞ্চি।
এটা সাইজ কি হবে? হুম, আচ্ছা,
আমরা একজাস্ট মেজারমেন্টটা আপনাকে দিব, কিন্তু 50 প্লাস আছে এটা।
হুম হুম হুম,
এটা কালার গ্যারেন্টি ভাই 12 বছরের ইনশাল্লাহ।
আচ্ছা,
আর যারা হচ্ছে এটা অর্ডার করবেন, ঠিক এই ভিডিওটা আপলোড হওয়ার পর পরই অর্ডার করতে হবে। জাস্ট আমরা স্যাম্পল স্বরূপ বাংলাদেশে নিয়ে আসছি আর কি।
হুম,
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 13,500 টাকা।
13,500।
13,500 হলেই নিতে পারবেন ইনশাআল্লাহ, সারা বাংলাদেশ, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আর এটাও লাগানোর বিষয়টা হচ্ছে, এই যে দেখেন ক্লিপ করে দিছে উপরে, এই একটা ক্লিপ, এই যে দেখেন এই একটা ক্লিপ, দুইটা ক্লিপ আপনাদেরকে করে দিছে।
হুম হুম, আচ্ছা, দুই কর্নারই আছে।
যে কর্নারে দুইটা ক্লিপ আছে, আপনারা লাগাই নিতে পারবেন। এটা ব্যাকগ্রাউন্ড হবে এরকম, আর সামনের সাইডটা হবে এরকম, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথেও Delivery charge free.
Delivery charge সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এরপরে আরো কিছু রিজনেবল প্রাইসের সিনারি আমরা দেখাবো।
আর রিজনেবল প্রাইসের এবার চলে আসবো। তার আগে আমার এসএস এর দুইটা আছে আরো, সেই দুইটা একটু দেখাইনি।
হুম
এই যে দেখেন বাটারফ্লাইয়ের মধ্যে একদম কম দামে মচমচে কিছু ভাই, মাত্র 6500 টাকা।
হুম, 6500,
এটা এসএস এর সম্পূর্ণ বাটারফ্লাই। তারপরে এটা আছে আপনার 9500 টাকায় মাত্র পেয়ে যাবেন, মাত্র 9500 টাকায়।
9500, 50 ইঞ্চি।
50 ইঞ্চি সাইজের একটা ঘড়ি, 50 ইঞ্চি সাইজের।
আচ্ছা
এটার সাইজ হচ্ছে পাশে হচ্ছে ভাই 50 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 25 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, 9500।
9500 টাকায় পেয়ে যাবেন, 9500 টাকা হলে এটা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
তারপরে ভাই সিনারি লাগবে না, এগুলো এই যে এন্টিক সিনারি, এগুলো কিন্তু বাজারে আপনি পাবেন না আমি বলতে পারি, কারণ চায়নার ফ্যাক্টরি থেকে আমরাই নিয়ে আসি, বলে অর্ডার করে আনতে হয়, এটা নর্মালি বাজারে দেয় না, ঠিক আছে।
হুম হুম হুম,
সম্পূর্ণ ডোকো প্রিন্ট করা, 100% কালার গ্যারেন্টি আছে 12 বছরে। দুইটা দুই কালার থাকবে, এটা দুইটা সেট রাখতেছি আমরা মাত্র 9500 টাকা। এটা সবসময় আমাদের স্টকে থাকে না, কেউ অর্ডার করলে আমরা ফ্রি অর্ডার নিয়ে আইনা দিই।
9500,
ভাই এখানে একটা ঘড়ি আছে সুন্দর, 6500 টাকা। এগুলো সম্পূর্ণ গ্লাস ভাই, এগুলোর উপরে পলি করা আছে, জাস্ট উঠায় আপনি দেওয়ালে লাগাবেন।
6500। আচ্ছা,
এটার কালার গ্যারান্টি আছে 12 বছরের, মেশিন গ্যারান্টি 12 বছরের।
12 বছর। ওকে,
এই যে 4500 টাকা একটা ঘড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায় মেটালের মধ্যে।
4500 মেটালের। আচ্ছা,
তারপরে দেখেন এই যে 4800 টাকা একটা সিনারি পেয়ে যাচ্ছেন, অনলি 4800 টাকা এটা পেয়ে যাচ্ছেন।
গোলাপ ফুল 4800। ওকে, এগুলোর সাথে তো ডেলিভারি ফ্রি ভাইয়া।
তারপরে দেখেন 4600 টাকা একটা ঘড়ি পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ তো ফ্রি, আগেই বলে দিলাম।
আচ্ছা, এটা হচ্ছে লম্বা করে লাগাতে পারবে, এভাবে লাগাতে পারবে।
জি, এই সোজা করে আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট, যত প্রোডাক্ট দেখাইছি লম্বা করে লাগাতে পারেন, চাইলে বাঁকা করে লাগাতে পারবেন।
হুম, আচ্ছা,
আমরা ওই সিস্টেম আপনাদেরকে করে দিব, যদি কোম্পানিও না করে আমরা নিজেরা মেক করে দিব ইনশাল্লাহ।
ওকে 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 ওকে।
জি, তারপরে দেখেন এই যে দেখেন এটা আছে, এই যে এটা আছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা ভাই।
আচ্ছা, হুম, হ্যাঁ, 4500।
তারপরে আমার দেখা সর্বকালের সর্বোচ্চ সুন্দর একটা ঘড়ি যদি থাকে, এই যে দেখেন এই ঘড়িটা আছে, এই ঘড়িটা দেখেন কালার কম্বিনেশন দেখছেন এন্টিকের মধ্যে কতটা সুন্দর।
হুম, রাইট,
এটার আমরা প্রাইস দিচ্ছি 4800 টাকা, 4800 টাকা।
4800। ওকে,
তারপরে ভাই এখানে দেখেন একটা পিককের ক্লক আছে, কতটা সুন্দর, এটা 6800 টাকা, 6800 টাকা ডাবল পিকক, ঠিক আছে।
6800। আচ্ছা,
অনেকে ময়ূরের ঘড়ি চান, তারা কিন্তু এটা নিতে পারেন।
ওকে, হুম, একটু বড় সাইজে।
এবার আমরা চলে যাব কোথায়, একটু বিগ সাইজের সিনারিগুলোতে, একটু না অনেক বড় সাইজ, এটা 46 ইঞ্চি পাশে, উচ্চতা হচ্ছে 21 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আমরা 6500 টাকা। কালার 12 বছরের কাগজে লিখে নেবেন, ঠিক আছে।
6500। আচ্ছা, ওকে,
আর আমাদের প্রত্যেকটা বক্স নিট এন্ড ক্লিন, মনে হবে যে এখনই পলি করা হয়েছে, ঠিক আছে।
রাইট। হুম,
কারণ আমরা এই ফ্রেশ পলিতে একদম ইনটেক আনি, আমাদের ওই যে ওয়্যার হাউসে স্টক লট নাই যে আপনাদেরকে আমরা ইয়ে করে দিব, একদম ফ্রেশ প্রোডাক্ট নেবেন, একদম চকচকে চকচকে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, পরের ডিজাইনে চলে যাই। ঘড়ি সহকারে বড় সাইজ, 6500।
পরে এই ঘড়িটা দেখেন, এই যে দেখেন 6500 টাকা, 46 22 ইঞ্চি, ঠিক আছে, 6500 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখেন একটা সিনারি আছে, 6500 টাকায় পেয়ে যাচ্ছেন, 46 22, ঠিক আছে, 46 22।
হুম, 6500। আচ্ছা, 46 ইঞ্চি বাই 22 ইঞ্চি।
এই যে দেখেন এখানে আরেকটা আছে 46 22।
আচ্ছা, আচ্ছা,
বাজারে অনেক ধরনের পাওয়া যায়, টাকা আপনার, কিনবেন আপনি, ভাষা আপনার, পণ্য দেখে কিনবেন, সঠিক জায়গা থেকে পারচেজ করবেন, ইনশাল্লাহ 12 বছর না 15 বছর রাখতে পারবেন।
ওকে ওকে ওকে
তারপরে দেখেন এই যে এখানে একটা আছে, এটারও প্রাইস হচ্ছে 6500 টাকা, কালার গ্যারান্টি 12 বছর, মেশিন গ্যারান্টি ইনশাল্লাহ 12 বছর।
ওকে ওকে,
তারপরে দেখেন একটা সিনারির মধ্যে এতগুলো কালার কম্বিনেশন হয়, এটা না দেখলে ভাই বুঝতে পারবেন না।
রাইট,
এটারও প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500।
এগুলোর পিছনে প্রত্যেকটাই হুক আছে, জাস্ট ইনটেক পলি করা।
হুম হুম,
আপনি একটা পণ্য নিচ্ছেন, সেটা হচ্ছে ইনটেক পাবেন, এটা জাস্ট খুলে আপনি আনবক্স করে এরকম ভাবে দেওয়ালে লাগাই দিবেন।
আচ্ছা,
এই যে দেখেন অনেকে কিন্তু বুঝতে পারে না ভাই এটা কি পলি সহকারে লাগাই দিব না, এভাবে আমরা যে ডিসপ্লে করে রাখছি এভাবেও নিতে পারবেন। আমাদের ডিসপ্লের পণ্যগুলো কিন্তু পারচেজ করতে পারবেন আপনাদের জন্য, জাস্ট বোঝানোর জন্য আমরা ডিসপ্লে করেছি কিছু।
ওকে,
এই যে দেখেন ভাই, এটারও প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা, 6500 হলে আপনারা এটা নিতে পারবেন।
6500। আচ্ছা,
তারপরে দেখেন এই একটা আছে, এটারও প্রাইস দিচ্ছি মাত্র 6500 টাকা, 6500 হলে আপনারা নিতে পারবেন ভাই।
6500। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এখানে আরেকটা আছে, এটাও আমরা 6500 টাকা, অনলি 6500 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
হুম, অনলি 6500, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি। আচ্ছা, সরাসরি কোথায় আসবো?
তো সরাসরি কোথায় আসবেন ভাই? এই যে আমাদের আরেকটা কথা বলি, আমাদের একটা ছাদের নিচে আপনারা শোপিসের A to Z সব পাবেন ভাই। এখানে আসলে আপনার শোপিস থেকে শুরু করে গাছ টাছ এভরিথিং সব পাবেন, একটা ছাদের নিচেই সবকিছু পেয়ে যাবেন।
এই যে গাছ টাছ থেকে শুরু করে। আচ্ছা আচ্ছা,
তো সবাই আসলে চাই যে ঘোরাফেরা না করে একটা জায়গায় যেয়ে একটা জায়গাতে সবকিছু পারচেজ করি। তো আমাদের শোরুম লোকেশনটা Dhaka new market city complex. এটা কিন্তু নিউ মার্কেট না, অনেকে আমাকে নিউ মার্কেট যায় খুঁজেন, বলেন ভাই অনেক খুঁজতেছিলাম কিন্তু আপনার দোকান পাইনি, পরে বাসায় চলে গেছি। আপনারা বাসায় যেতে হবে না, আমি বলি অ্যাড্রেসটা মন দিয়ে শুনেন, চলে আসতে পারবেন রাকিব এন্টারপ্রাইজে। আমাদের showroom location Dhaka new market city complex, Biswas builders, যেটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন, কাঁচা বাজারের ঠিক অপর সাইডে 17 তলা বিল্ডিং, এটার নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অফ সাইডে Rakib enterprise 71 number showroom, Rakib enterprise 01। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই আছে, আপনি যদি আসতে অসুবিধা হয় অবশ্যই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমাদের লোক যে আপনাদের রিসিভ করে আনবে।
আচ্ছা।
এক টাকাও অগ্রিম প্রদান ছাড়া বাসায় বসে, যারা পারবেন না দোকান ভিজিট করতে, বাসায় বসে নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমার উপরে বিশ্বাস রেখে পণ্য অর্ডার করেন ইনশাআল্লাহ। তো দেখা হবে নতুন কোনো আইটেমের সাথে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।